Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকের ইপি ব্লগ শুরু করছি। আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব খুব মজাদার একটা ভিডিও। তো মজাদার ভিডিওটা দেখতে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো, সারাদিন সব কাজ বাজ সেরে সন্ধ্যার থেকে অঝরে বৃষ্টি হচ্ছে। তো আমাদের ওর বাবা এখনও বাড়ি আসেনি। তো আমি আর বুচি বারান্দায় বসে রয়েছি, কখন আসে কখন আসে। তো ফাইনালি ও এসে গেল। আসার পরে যা মজার কাণ্ড কারখানা হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। এই দেখো, বাজার করে নিয়ে এসছে। ও প্রত্যেক দিনই বারান্দায় এসে বসে থাকে ওর বাবা আসার আগে। তো আসার সাথে সাথেই সারাক্ষণ ঘুরতে থাকবে পাশে পাশে, মানে মাছটা দেবে তাই খাবে। তাই বাজার নিয়ে আসলে মাছ না আনলেও ভাবে কি এনেছে। তো ব্যাগটা কেড়ে নিতে পারলে হয়তো ভালো হতো, বিড়াল না হয় যদি মানুষ হতো হয়তো কেড়েই নিয়ে নিত। তো এ ব্যাগ আর ও ব্যাগ, এর একবার এ হাত একবার ও হাত, এটাই করছে ও। তো আমি তো দেখে হাসতে হাসতে মরে যাচ্ছি। তো তোমরা দেখো ওর ভাবলোকগুলো কী করছে। ও এদিকে দেখে আমি বললাম একটু ওদিকে যাও দেখি, ও সেদিকে যাচ্ছে। তা ফাইনালি টেবিলের উপরে ওর বাবা মাছটা রাখতে গেছিলো, রাখেনি, তবে ও কিন্তু আবার টেবিলের উপরে চেক করতে গেছে। তো ওখানে যেহেতু পাইনি আবার চলে এসছে। তো আমি বললাম তো ব্যাগটা রাখো ওখানটায়, দেখি কি করে। তো মাছটা ডান হাতে নিয়ে ব্যাগটা এখানটায় নিচেই রেখে দিল। তারপরে সেই বুচি দেখো ব্যাগটা নিয়ে এবার পারলে পরে মাছটা বের করে নেয়। তো মাছটা কিন্তু ও হাতে নিয়ে টেবিলের উপরে রেখে দিয়েছে, সেটা বুচি দেখতে পায়নি। তো দেখো বাজার বের করছে, দেখো। আমি বললাম ব্যাগটা তো ছিঁড়েই ফেলবে, তো কী করবা, মাছটা দেখো ব্যাগটা একটু ওইগুলো একটু ঢেলে দাও। তো ওর বাবা আবার কী করলো, ব্যাগটা ধরে উল্টে দিল সব কিছু। দেখো কেমন বার করবে বলে কেমন চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন সন্ধ্যার পর থেকে এইভাবে হাসি ঠাট্টার মধ্যে সময়টা কেটে যায়। তো ও কাজ দিয়ে আসলে আরও বেশি শুরু হয়ে যায় এই বুচিকে নিয়ে। তো দেখো আবার চেক করছে ওদিকে মাছটা দৌড়ে চলে গেল নাকি। তো ও রাগ করে একটুখানি ব্যাগটা একটুখানি জোরেই ঢেলেছে, পেঁয়াজ টেয়াজগুলো সব ছিটকে গেছে। মাছটা কিন্তু ফাইনালি টেবিলের উপর রেখেই দিয়েছে। তো আমি যখন বললাম বলছি এখানে মাছ নেই, যা টেবিলে রেখে দিয়েছে, ও সেই টেবিলের উপর এসে বসে রয়েছে। এই যে গামলাটা দেখছে, গামলাটার নিচে মাছটা ঢাকা দিয়ে রেখে দিয়েছে। ও ফাইনালি যতক্ষণ না না কাটবে ততক্ষণ ও টেবিলের উপর থাকবে, নামানো যাবে না। তো আমি একবার একটুখানি ওকে ঠেলে দেখবো যদি নামানো যায়। দেখো তোমরা দেখতে থাকো। আমি তো ভিডিওটা করছিলাম আর হাসতে হাসতে মরে যাচ্ছি, আমাদের ওর বাবাও সমানে হেসে যাচ্ছে। তো দেখো তোমরা, আমি এবার ঠেলে ফেলে দেবো ওকে। এই দেখো ঠেলে ফেলে দিলাম, ও আবারও উঠে এখানেই বসে থাকবে। এই যে উঠছে, এই যে উঠে বসলো, এবার এই যে বসে থাকবে। তো আমার বুচির ভিডিও তোমাদের কেমন লাগলো? বুচির এই হ্যাংলামোটা দেখলে খুব হাসি পায়, মাছের খুব ভক্ত। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।